গুড ইভিনিং বন্ধুরা, রুমি সিম্পল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এই এখন বাজে হচ্ছে সাতটা। একটু আগেই দেখলাম আমার চারশো সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, তার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর বড়দের আশীর্বাদ আর আপনাদের ভালোবাসার জন্য আজকে আমার চ্যানেল চারশো সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পেরেছে। এইভাবে পাশে থাকবেন, সাপোর্ট করবেন আর এইভাবে আমার প্রত্যেকটা ভিডিওকে ভালোবাসা দেবেন। তো বন্ধুরা, এখন থেকে এই ব্লগটা আমি স্টার্ট করলাম। মটর সিদ্ধ করে রেখেছি, আমি ঘুগনি বানাবো। তো হাজব্যান্ড এখনও আসেনি, মায়ের জন্য আর আমার জন্য চা করেছি, চাটা খাবো। বাবু কিছুক্ষণ আগে ঘুমালো, ওকে ঘুম পাড়ালাম। আর স্কিপ না করে বন্ধুরা পুরোটা দেখতে থাকুন, সাথে থাকুন আর এইভাবেই আমার চ্যানেলকে ভালোবাসা দিতে থাকুন। চলুন বন্ধুরা। বন্ধুরা আমি চাটা নিয়ে সবেমাত্র বসেছি আপনাদের সাথে কথা বলে। তো বাবু আবার উঠে গেছিলো, তো বাবুকে খাইয়ে টাইয়ে ভাইয়ের কাছে দিয়ে দিলাম। তো আমি এখন রান্নাটা করে নেব রাতে। তো স্কিপ না করে বন্ধুরা পুরোটা দেখতে থাকুন, সাথে থাকুন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। চলুন বন্ধুরা। কী এনেছো ওগুলো?
একটাতে ভূত আছে, আর একটাতে ভূতের ছেলে আছে, ছানা আছে ভূতের।
কি আছে এর মধ্যে? কি এনেছো? দুধ।
এটা আমি খাবো, এটা আমি খাবো।
Thank you. এটা কি এনেছো এখানে? সিঙ্গারা এনেছো? তাহলে এখন সিঙ্গারা।
বাবুর জন্য একটা জিনিস অর্ডার করেছিলাম, তো সেটাই এখন আনবক্সিং করে নেব। এই যে বন্ধুরা, আমি লাভ লাভে দুটো বোতল অর্ডার করেছিলাম বাবুর জন্য, কারণ ওর আগের বোতলগুলো খারাপ হয়ে গেছে। তো এই যে বোতলগুলো হেভি কিউট বোতলগুলো, আর প্লাস্টিকটাও খুবই ভালো, বোঝাই যাচ্ছে। বন্ধুরা এখন বাজে এগারোটা, আর এই যে বাবু ঘুমাচ্ছে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। বেশি জোরে কথা বলতে পারছি না কারণ বাবু ঘুমাচ্ছে। যাই হোক বন্ধুরা, সবাইকে আবার ধন্যবাদ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। এইভাবে পাশে থাকবেন, ভালোবাসা দেবেন, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।